সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে একটি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমরা অনেকেই জানি যে কিভাবে মোবাইল দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরেও আমরা অনেকেই জানি না কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয়। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খোলা যায়। যদি বিকাশ অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে কোনো আপডেট এসে থাকে তাহলে আপনারা এই ভিডিও থেকেই সেটি দেখতে পারবেন। তার আগে একটি কথা, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আমি আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন।
বিকাশ অ্যাপটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন বিকাশ। বিকাশ লিখে সার্চ করার পর আপনারা বিকাশ অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। বিকাশ অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে তারপর ওপেন করবেন। ওপেন করার পর এখানে কয়েকবার অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। তারপর আপনি এখানে দেখবেন লগ ইন বা রেজিস্ট্রেশন, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে আপনার মোবাইল নম্বরটি দিতে হবে, যেই মোবাইল নম্বর দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। এখানে মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরটি কোন অপারেটর, গ্রামীণ নাকি বাংলালিংক নাকি এয়ারটেল, সেটি সিলেক্ট করবেন। অপারেটর সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র এবং জন্মসনদ, এখানে দুইভাবে অ্যাকাউন্ট করা যাবে বিকাশ। যদি আপনার বয়স আঠারো বছরের উপরে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখান থেকে জাতীয় পরিচয়পত্রের উপর ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। সেই ভেরিফিকেশন কোড নম্বরটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ভেরিফিকেশন কোড নাম্বারটি দেওয়ার পর এখানে কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন আমার সম্মতি আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে এনআইডি এর ছবি তুলুন, এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। তারপর আপনার এনআইডি কার্ডের সামনের ছবি তুলবেন। ফ্রন্ট সাইডের ছবি তোলার পর এখান থেকে আপনি সাবমিট করুন এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড সাবমিট হয়ে যাবে। তারপর আপনি আবার ক্যামেরা অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবি তুলতে হবে। অনুরূপভাবে ব্যাক সাইডের ছবি তুলে তারপর আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন এখানে চলে আসবে। আপনারা এই ইনফরমেশনগুলো ভালো মতো দেখে নেবেন। দেখার পর আপনি নিচে দেখতে পাবেন নেক্সট লেখা রয়েছে, আপনি এই নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে। প্রথমেই রয়েছে লিঙ্গ, আপনি এখানে ক্লিক করে পুরুষ থাকলে পুরুষ, মহিলা থাকলে মহিলা সিলেক্ট করবেন। লিঙ্গ সিলেক্ট করার পর আপনি দুই নম্বরে দেখতে পাচ্ছেন আয়ের উৎস, এখানে ক্লিক করে আপনি আপনার ইনকামের উৎসটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখানে রয়েছে আনুমানিক মাসিক আয়, আপনি এখানে ক্লিক করে আপনার মাসিক আয় কত সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে রয়েছে পেশা, আপনি এই পেশা অপশনের উপর ক্লিক করে আপনার প্রফেশন বা আপনার পেশাটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি পরবর্তী এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ছবি তুলুন, ছবি তুলতে বলা হচ্ছে। যার এনআইডি কার্ড দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতেছেন, এখন ইনস্ট্যান্ট সেলফি ক্যামেরা ওপেন হলে সরাসরি তার ছবি এখানে উঠাতে হবে। আপনার এনআইডি কার্ড হলে আপনার ছবিটি এখান থেকে তুলবেন। তো এখান থেকে ছবি তুলুন এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর ক্যামেরা ওপেন হলে আপনি সরাসরি আপনার ছবিটি এখান থেকে উঠিয়ে নেবেন। ছবি উঠানোর সময় ডান দিকে বাম দিকে ঘুরবেন, চোখের পলক ফালাবেন। তো ছবি উঠানো শেষ হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন তথ্য সাবমিট করা হয়েছে। তো এখন নিচে দেখতে পাচ্ছেন নতুন পিন সেট করুন, এখানে ক্লিক করে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নম্বরটি সেট করে নেবেন। তো তারপর এখানে আপনি পরবর্তী এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরে আবার ওটিপি কোড চলে আসবে, আপনি সেই কোড নম্বরটি এখানে বসিয়ে দিবেন। কোড নম্বরটি বসানোর পর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের নতুন একটি পিন নম্বর সেট করবেন পাঁচ সংখ্যার। তো উপরে যে পিন নম্বরটি দিয়েছেন সেটি অনুরূপভাবে আপনারা নিচে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর পিন কনফার্ম করুন এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নম্বর একটি মেসেজ চলে আসবে, মেসেজে জানানো হবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে পিন সেট করেছেন। তারপর বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য এখানে আপনার বিকাশের পাসওয়ার্ড দিয়ে এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে আপনার নামটি দিয়ে দিতে পারেন, নামের প্রথম অংশ শেষ অংশ, না চাইলে আপনি স্কিপ করতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন পরে করুন, আপনি এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার আপনি পরে করুন এই অপশনে ক্লিক করবেন। ব্যাস, খোলা হয়ে গেছে আপনার বিকাশ অ্যাকাউন্ট। এভাবেই আপনারা খুব সহজেই আপনার হাতের মোবাইল দিয়ে একটি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন।
তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।